ইনি হচ্ছে প্রাণকৃষ্ণ সিং লায়া, সুনামধন্য ব্যক্তি তথা পুরুলিয়া জেলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, সুনামধন্য ব্যক্তি প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম। এটা হচ্ছে ঝাড়গ্রাম লালু মাহাতো, অনেকেই আমরা ফুলবেটা বলেই বলি, আর এখনো বলছি। আর ইনি হচ্ছে সুবোধচন্দ্র মাহাতো, চাঁদড়া। আপনারা নিশ্চয়ই এই বছর প্রাণকৃষ্ণ সিং লায়ার সাথে ইনার কাড়ার লড়াইটা দেখেছেন।
নমস্কার, আজ আমরা এসে পৌঁছেছি আহাররা গ্রামে দেবেন মাহাতোর বাড়িতে। দেবেন মাহাতো আজ বহুত দিনের পুরান রসিক আমাদের। উনি এই আহাররা গ্রামেই কাড়া লড়াই করতে চলেছেন। কত প্রাইজ আছে, কিভাবে কাড়া লাগাবে, তার বর্তমান কাড়ার পরিস্থিতি কেমন আছে, কী রকম কাড়া এবং কিভাবে লাগাবে, সম্পূর্ণ ভিডিওটি আমাদের আজকে বর্তমানে উপস্থিত আছেন কাঁসবোয়াল থেকে আগত হয়েছেন আমাদের বিনয় কৃষ্ণ মাহাতো। বিনয় কৃষ্ণ মাহাতোকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। দর্শক বন্ধুদের কাছে বিশেষ এক সুখবর। ইনি হচ্ছে দেবেন মাহাতো। দেবেন মাহাতো মহাশয়ের চারটি কাড়া। ইনার পরিচিতি পিছনের দিকে আপনাদেরকে তুলে ধরে শোনাই। 2005 সালে যে কাড়া ছিল, আপনারা খেয়াল করে দেখুন, সেই দেবেন মাহাতো আহাররা গ্রামে আজকে নতুন করে এক ভিডিও করা হচ্ছে। তাই বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর কাড়ার জোড়াটা করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বলার আগে আমি পরিচিতিটা আপনাদের কাছে করাই। ইনি হচ্ছে জাগরণ মাহাতো, মানপুর। ইনি হচ্ছে প্রাণকৃষ্ণ সিং লায়া, সুনামধন্য ব্যক্তি তথা পুরুলিয়া জেলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, সুনামধন্য ব্যক্তি প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম। ইনি হচ্ছে সেই 2005 সালের দেবেন মাহাতো। ইনি মেলা করতে চলেছে। দর্শক বন্ধুদের চিনতে বাকি, ওই কাড়ালা খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন যে কে দেবেন মাহাতো। ইনি হচ্ছে আমাদের আশিস ভাই।
নমস্কার।
আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির কনভেনার, ইনাকে দিয়ে আমরা পরিচালনা সব কিছুটাই করাই। ইনি হচ্ছে আমাদের মাননীয় অজিত প্রসাদ মাহাতো, মূল মান্তা মূল খুঁটির প্রধান শিষ্য।
দেখতে পারেন
বাকি এখন কুর্মী সমাজের ইনিও প্রধান মুখ হিসাবে আমাদেরকে পরিচালনা করছেন। ইনার নাম হচ্ছে ধীরেন রজক, গ্রাম চিপিদা। ইনি হচ্ছে মানিক মাহাতো, সিদ্ধপুর, যে প্রাণকৃষ্ণ সিং লায়ার সাথে কাড়া লড়াই করেছিলেন, সেই মানিক মাহাতো, সিদ্ধপুর। ইনি হচ্ছে আলোড়ন সৃষ্টিকারী ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যা, অজয় মাহাতো, গোলবেড়া। ইনি হচ্ছে লালটু মাহাতো, 2016 সাল থেকে আন্দোলনে সামিল আছে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি। এটা হচ্ছে ঝাড়গ্রাম লালু মাহাতো, অনেকেই আমরা ফুলবেটা বলেই বলি, আর এখনো বলছি। আর ইনি হচ্ছে সুবোধচন্দ্র মাহাতো, চাঁদড়া। আপনারা নিশ্চয়ই এই বছর প্রাণকৃষ্ণ সিং লায়ার সাথে ইনার কাড়ার লড়াইটা দেখেছেন। পরিচিতি, আমি বিনয় কৃষ্ণ মাহাতো, গ্রাম কাশবহাল। নমস্কার। প্রাইজগুলা শুনুন। 3রা চৈত্র রবিবার, ইংরাজি 17/3/2024। চারিটি দেবেন মাহাতোর চারটি কাড়ার লড়াই। 1 নম্বর কাড়াই, প্রথম কাড়াই, প্রথম প্রাইজ 31,000। কাড়া যতই বড় হোক, বয়সে লেভেল, একটু হালি আছে কাড়াগুলা। দ্বিতীয় কাড়াই প্রাইজ 15,000, বয়সে লেভেল, উঁচর সাথে কোনো নাই, বয়সটাকে শুধু লেভেল। তৃতীয় কাড়াই প্রাইজ 15,000, বয়সটা লেভেল, কাড়া উঁচু যাই হোক। 4 নম্বর কাড়াই প্রাইজ 3,000, চার দাঁত।
প্রাইজ সমূহ দর্শক বন্ধুরা এইটুকু থাকলো। প্রিয় কাড়া রসিক, ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যা, আপনারা সেই সুনামধন্য ব্যক্তির কাছে আসি জোড়াটা করুন। 3রা চৈত্র রবিবার। নমস্কার। প্রিয় কাড়া রসিকগণ তথা দর্শক বন্ধু, আমাদের মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির প্রধান উপদেষ্টা ধীরেন রজক মহাশয়ের হাতে বাকি উনাকে দু চার কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
সবাইকে নমস্কার। এইখানে উপস্থিত আছেন আমার গুরুজন দেবেন্দা, উপস্থিত আছেন প্রাণকৃষ্ণ সিংলাইয়া, উপস্থিত আছেন আশিস মাহাতো, উপস্থিত আছেন জাগরণ দা, উপস্থিত আছেন মানিক দা আছে, উপস্থিত আছেন অজয় দা, সুবোধ দা এবং ফুল বেটা যাকে বলে লালু মাহাতো, মানে প্রাণকৃষ্ণ সিংলাইয়ার ফুলবেটা। আর আমাদের বর্তমানে যে আমাদের যে পরিচালনা করে সেটা আছে বিনয় কৃষ্ণ মাহাতো, কাঁচবহাল। তো যাই হোক, সকলকে জোহার দণ্ডবত জানাই। আর যদি কিছু ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা ক্ষমা করবেন। আর এই দেবেন মাহাতোর যে পুরাতন লোক, যে হয়তো তখন কাড়া হয়তো তৈরি করতে পারে না, এক সময় একটা আড়ন তৈরি করেছিল আহাড়রা গ্রামে দেবেন মাহাতো, সেটা আবার এই 2024-এ নতুন করে এই হালি কাড়াই নতুন দেবেন মাহাতোর এই চারটে কাড়াই এককভাবে মেলা করতে চলেছে 3রা চৈত্র রবিবার, ইংরাজি 17/3/2024। তাই সমস্ত কাড়ার রসিক দর্শককে বলতে চাই, আপনারা হয়তো সবাই এই মেলায় যোগদান করবেন। আর আধার কার্ড হয়তো ফাল্গুনের 25 তক আপনারা হয়তো এইখানে আমাদের ফোন নম্বর দেওয়া আছে, ওই ফোন নম্বরে আপনারা ফোন করবে, আধার কার্ড দিবেন। আর ফাল্গুনের 25-এর পরে তারপরেই আমরা কনফার্ম করা হবে। আর একটা কথা হচ্ছে, ফোন নম্বরটা আপনারা হয়তো জেনে রাখুন, 9732070686। আরেকবার বলে দিচ্ছি ফোন নাম্বারটা, 9732070686। আরেকটা আপনাদের কাছে বিশেষ ঘোষণা, আগামী 8, 9, 10 হুলহুলির টাঁড়ি আদিবাসী কুর্মী সমাজের যে আমাদের মূল খুঁটি অজিত মাহাতো একটা ডাক দিয়েছে। অবশ্যই এখানে হিত মিতান সহ যারা এখানে ভূমিপুত্র মূলবাসী আছেন, অবশ্যই আমার যাবার জন্যে বা ওই হুলহুলির টাঁড় যাবার জন্যে আমি সবার কাছে আমন্ত্রণ জানাচ্ছি, সমস্ত যারা ভূমিপুত্র আছে এবং যারা এখানে মেলায় উপস্থিত থাকবেন, আমরা সবাইকে জোহার ধন্যবাদ জানাবো, জোহার ধন্যবাদ।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এখানে কাড়া লড়াইয়ের যে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির যে জেলা কমিটি, তো ওনারা এই আরসা থানার অন্তর্গত এই আহাড়রা গ্রামে দেবেনবাবু কাড়া লড়াই। তো কাড়াই আসরে কটা কাড়া থাকছে এবং কত প্রাইজ আছে বিনয়বাবু তো বলে দিলেন, আপনারা অবশ্যই শুনলেন। তো আমরা এই আলোচনা পর্বটি বিশেষ দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। নমস্কার।